প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন পিছে দেখেন কত সুন্দর পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ। আপনাদের কেমন লাগতেছে পরিবেশটা অবশ্যই জানাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, এটা আমাদের অফিসের ছাদের উপর খুবই সুন্দর সুন্দর। দেখেন অনেক সুন্দর সুন্দর ফুল গাছ। আপনাদের ভিডিওটি কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন। আজকে যেহেতু আমাদের অফিস ছুটি, অফিসের ছুটির দিন আমরা একটু ছাদে আসতে পারছি, ছাদে এসেছি। ভিডিওটি কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন, কেমন লাগতেছে আপনাদের। ঠিক আছে, দেখেন খুবই সুন্দর পরিবেশ এবং ফুল গাছগুলো খুবই সুন্দর লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন আমার পিছে ফুল গাছগুলো এবং আমার পিছনে দেখেন খুবই সুন্দর ফাঁকা মাঠ, মানে ওটা স্যারেরা বসে, স্যারেরা বসে সব সময় থাকে ওখানে, ভিডিও কন্টেন্ট তৈরি করেন স্যারেরা সব সময়। দেখেন অনেক বড় একটি ছাদের উপর খুবই সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ। আপনাদের কেমন লাগে, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আপনারা একটু জানাবেন কমেন্ট বক্সে, ঠিক আছে? আর সবার জন্য ভালোবাসা রইল, সবাই এই রকম সুন্দর পরিবেশে কন্টেন্ট তৈরি করে থাকবেন, আপনারা দিয়ে থাকবেন, ঠিক আছে? তাহলে আপনাদের ভিডিওগুলো খুবই ফর ইউতে চলবে এবং সব সময় এরকম খুবই। দেখেন আমার পিছের ব্যাকগ্রাউন্ডটা কি আর বলবো, অসাধারণ, অসাধারণ, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগতেছে। অবশ্যই আপনারা বলবেন আপনাদের কেমন লাগলো ভিডিওটি, অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা রইল। দেখেন খুবই সুন্দর পরিবেশ, আসলে এরকম পরিবেশ আমরা কোথাও দেখি না, এত সুন্দর পরিবেশ। তাই আপনারা ফেসবুকে যারা কাজ করতেছেন ভাই এবং বোনেরা, আপনারা সবসময় আপনাদের পিসের ব্যাকগ্রাউন্ডটা এইরকম পিছে সবুজ রাখার চেষ্টা করবেন, সবুজে সবুজে ভরায় রাখবেন, তাহলে আপনাদের ভিডিওগুলো ফর ইউতে চলবে ইনশাল্লাহ। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আর আমরা সবাই সবাইকে ভালোবাসা দিয়ে সবাই সবার পাশে থাকব, তাহলে আমাদের সফলতা অর্জন করা অতি দ্রুত হয়ে যাবে। আপনারা সকলেই অতি দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। খোদা হাফেজ।